সবাই ভালো আছো। তোমরা অবশ্যই অবগত আছো, আজকে আগামীকাল শনিবার তোমাদের যারা নবম শ্রেণীতে আছো তোমাদেরকে তোমাদের ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা আর ডিজিটাল প্রযুক্তির সামষ্টিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। সো আজকে এই মুহূর্তে আমি তোমাদের সামনে আগামীকাল অনুষ্ঠিত হওয়া পরীক্ষার যে প্রশ্নটা আছে আর সেই প্রশ্নটা উপস্থাপন করতেছি। এটা কথা মাথায় রাখবা। এখন যে প্রশ্নটা তোমরা দেখতেছো সেই প্রশ্নটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল কোয়েশ্চন, আর সেই প্রশ্নটাই আগামীকালকে তোমাদের পরীক্ষায় আসবে। ওকে বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমরা যদি অবশ্যই আমার এই চ্যানেলটা নতুন, যেহেতু নতুন তুমি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আর প্রত্যেকদিন আর যদি সাবস্ক্রাইব করে রাখো প্রত্যেকদিন তুমি আমরা এই প্রশ্নগুলো দিব, বোর্ড থেকে আমাদের কাছে দেওয়ার পরপরই আমি তোমাদেরকে দিয়ে দিব। সো সাবস্ক্রাইব করে রাখলে তোমরা সবার আগে প্রশ্নগুলো পেয়ে যাবা। ওকে, চলো এখন আমরা দেখে নিই এই প্রশ্নগুলো। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে একটু দেখাবো, আর তোমাদেরকে আমি যখন বলবো স্ক্রিনশট দিয়ে নাও তখন সময় তোমরা স্ক্রিনশট দিয়ে নিবা, যাতে করে তুমি নিজে নিজে সেটা বুঝতে পারো। ওকে, তোমাদের প্রকল্প যে প্রকল্পটা থাকবে সেই প্রকল্পের নামটা আমি বলতেছি, সেটা হচ্ছে সাইবার নিরাপত্তা বিষয়ক সচেতনতামূলক তথ্য উপস্থাপন। সো এখানে যে সচেতনতামূলক তথ্য উপস্থাপন কীভাবে করবা সেটা সম্পূর্ণ এখানে তোমাদের ডিটেলস দেওয়া আছে। তারপর তোমরা যে কাজটা, এই যে সাইবার নিরাপত্তা বিষয়ক সচেতনতামূলক তথ্য উপস্থাপন, এটা কীভাবে করবা সেটার কাজের ধারাবাহিকতা এখানে দেওয়া আছে। যেমন কাজ ওয়ান দেওয়া আছে, কাজ টু দেওয়া আছে, সেটা সুন্দর করে করে নিবা। আর তারপরে এখানে এক্সেলের একটা শিট অনুসারে দিছে, সেটা অবশ্যই তোমাদের যে মেন বই আছে সেই মেন বইয়ের মধ্যে আছে, তোমরা একটু দেখে নিবা। আর যদি মেন বইয়ে না পাও তাহলে এই গুগল থেকে সার্চ দিয়ে সেগুলো একটু দেখে নিবা। ওকে, তারপর লাস্টে আছে কাজ থ্রি। কাজ থ্রি লেখছে কি, এই চার পথে সিদ্ধান্ত নিতে হবে যে কোন কোন সাইবার ঝুঁকির জন্য তোমাদের এলাকার নাগরিকদের সচেতনতা প্রয়োজন। ওকে, সো কাজ থ্রিটা তোমরা একটু দেখে নিবা। আর এই সচেতনতাগুলো তোমরা যদি নিজের জ্ঞান কাটিয়ে করতে না পারো তাহলে গুগলে চার্জ দিবা, প্রত্যেকটা প্রশ্ন সুন্দরভাবে চলে আসবে। ওকে, এখন আমি প্রশ্নটা প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে দেখিয়ে দিতেছি, তোমরা সেই প্রশ্নটা স্ক্রিনশট দিয়ে রেখে দাও। ওকে, এখন স্ক্রিনশট দিবা। ওকে, স্ক্রিনশট দাও। ঠিক আছে, আবার দেখিয়ে দিচ্ছি। ওকে, এখন আরেকটা স্ক্রিনশট দাও। ওকে, এখন আরেকটা স্ক্রিনশট দাও। ওকে, এটা হচ্ছে তোমাদের আগামীকালকে পরীক্ষার প্রশ্ন। সেই প্রশ্নটা তুমি সুন্দরভাবে পড়ে নাও। আগামীকালকে এটা নিশ্চিত থাকো যে এই প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট আসবে। ওকে, সো কমেন্টের মধ্যে একটু যদি ভিডিওটা ভালো লাগে থাকে কমেন্ট করে যাবা। যেহেতু ভিডিও চ্যানেলটা নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করবা।